আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মধ্যপ্রাচ্যে সংঘাত হলে তার প্রভাব বাংলাদেশে পড়বে। গতকাল জাতীয় সংসদে এক প্রশ্নোত্তরের জবাবে তিনি একথা বলেন। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা হজ কার্যক্রম উদ্বোধনকালে বলেন, মুসলিম ঐক্য কমাতে পারে ফিলিস্তিনিদের দুর্দশা। যদি আমরা সব মুসলিম দেশ এক হয়ে কাজ করতে পারতাম, তাহলে আমরা এ বিষয়ে আরও অগ্রগামী হতে পারতাম। শেষ হলো প্রথম ধাপের উপজেলা নির্বাচন। ভোটার উপস্থিতি কম, সংঘাত, ককটেল বিস্ফোরণ, প্রিসাইডিং অফিসার ও এজেন্ট আটক। প্রথম ধাপে 139 উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল বলেছেন, বড় ধরনের সংঘাত সংঘর্ষ ছাড়াই শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, ধান কাটার কারণে আসেনি অনেক ভোটার। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে জয় জয়কার আওয়ামী লীগ নেতাদের, আছেন স্বজনরাও। অধিকাংশ উপজেলায় আওয়ামী লীগের নেতারা চেয়ারম্যান পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। নির্বাচন শান্তিপূর্ণ, ভোটার উপস্থিতি সন্তোষজনক, বলছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। নির্বাচন ব্যবস্থা ধ্বংস বলেই ভোটার নেই, বলছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজউদ্দিন আহমেদ। ডলারের দাম 117 টাকা নির্ধারণ, কলিং প্যাক পদ্ধতি চালু করল বাংলাদেশ ব্যাংক। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, বিক্ষোভে অচল ইউরোপ আমেরিকার ক্যাম্পাস, গাজায় গণহত্যা বন্ধে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতিবাদ। ইসরায়েলের বিরুদ্ধে সম্প্রতি যে হামলা চালিয়েছিল ইরান, তার আগে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের ওপর শক্ত আঘাত না করার জন্য তেহরানকে অনুরোধ জানিয়েছিল বলে দাবি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুদ্ধবিরতি চায় জিম্মিদের পরিবার, হামাস রাজি হলেও এখনও চুক্তিতে রাজি হয়নি ইসরায়েল। উল্টো রাফায় হামলা জোরদার, ফিলিস্তিনকে স্বীকৃতি দিল বাহামাস। ইসরায়েল মানছে না যুদ্ধবিরতির প্রস্তাব, ফের শুরু আলোচনা। গাজায় বোমা হামলায় একই পরিবারের 7 জন নিহত। কংগ্রেসের মুখ রক্ষার লড়াইয়ে নেতৃত্বে প্রিয়াঙ্কা গান্ধী। লোকসভা নির্বাচনে প্রার্থী নন প্রিয়াঙ্কা গান্ধী, কিন্তু দলীয় প্রচারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন তিনি।
ফ্রান্সের সেনা টার্গেট করবে রাশিয়া, ব্রিটিশ নিশানায় হামলার হুমকি রাশিয়ার। আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে ইসরায়েলকে, ইসরায়েলের প্রতি কঠোর সতর্কবার্তা পাঠিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হামলার আতঙ্কে রাফা ছাড়ছে ফিলিস্তিনিরা। ইতিহাসের সবচেয়ে উষ্ণতম এপ্রিল দেখল বিশ্ব। বুধবার ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পরিবর্তন মনিটরিং পরিষেবা এ তথ্য জানিয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7:30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।